আজকে আমরা মাত্র একশো টাকা দিয়ে গরুর কালাভুনা খাওয়ার জন্য গিয়েছিলাম রিপন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। অ্যান্ড তার সাথে আমরা নিয়েছিলাম তিন রকমের ভর্তা, যার মধ্যে ছিল টাকি মাছের ভর্তা, কালিজিরা ভর্তা অ্যান্ড বাদামের ভর্তা। আর তাছাড়াও এখানে হাঁসের মাংস সহ পাওয়া যায় কয়েক রকমের ভাজি অ্যান্ড কয়েক রকমের মাছের তরকারি। তো এই হোটেলের লোকেশন হচ্ছে নাটোর চক্রামপুর ইসলামী হসপিটালের একদম অপোজিটে। তো এই হোটেলটা খুব বেশি বড় বা আহামরি ডেকোরেশনওয়ালা কোনো হোটেল না, খুবই ছোট্ট একটা হোটেল অ্যান্ড ভেতরে তিনটা চারটা টেবিল ছিল মানুষের বসার জন্য। তো আমরা শুধু খোঁজ পাইছিলাম যে এখানে নাকি মাত্র একশো টাকায় গরুর কালাভুনা অ্যান্ড প্রায় চব্বিশ পদের ভর্তা পাওয়া যায়, তাই আমরা ছুইটা চলে আসি এখানকার গরুর কালাভুনা অ্যান্ড ভর্তাগুলো ট্রাই করার জন্য। কিন্তু এখানে এসে দুইটা জিনিস দেখার পরে আমার বেশ ভালোই রিগ্রেট ফিল হয়। প্রথমটা হইলো যে চব্বিশ পদের ভর্তার বদলে আমরা পাই মাত্র তিন পদের ভর্তা, আর দ্বিতীয়টা হচ্ছে কালাভুনার ভিডিও ক্লিপ নিতে যায় দেখি কালাভুনার মধ্যেকার কালা কালা ভাইবটাই গায়েব। আপনারা নিজেরাই দেখেন এন্ড দেখে আমাকে বলেন যে আপনাদের কোন অ্যাঙ্গেল থেকে এটারে কালাভুনা মনে হয়। তো কালাভুনার কালারের ব্যাপারে হোটেলওয়ালা মামারে জিগাইলে মামা এটার কোনো প্রপার উত্তর দিতে পারে নাই। তো যাই হোক, কালাভুনার কালারের ব্যাপারটারে সাইডে রেখা আমি খাওয়া শুরু করি এন্ড ফার্স্টেই চেক দেই যে এর মধ্যে কয় পিস মাংস আছে। এন্ড চেক দেওয়ার পরে দেখি এটার মধ্যে সলিড পিস ছিল চারটা এন্ড তেল চর্বিওয়ালা পিস ছিল দুইটা। এন্ড তা বাদেও লাস্টে এক্সট্রা আরেক প্লেট ভাত নেওয়ার কারণে অল্প একটু ঝোল এন্ড এক পিস সলিড মাংস দিয়ে গেছিল। এই হইল টোটাল সাত পিস মাংস, যেটা একশো টাকা অনুযায়ী আমার কাছে ঠিকঠাকের চেয়ে অনেক বেশি মনে হয়েছে। বাট ভাই আলটিমেটলি রেজাল্টটা কিন্তু ঘুরে ফিরে জিরোই দাঁড়াইছে, কারণ এটার ফার্স্ট বাইট যখন আমি মুখে দেই তখন এটার টেস্ট আমার কাছে গরুর কালাভুনা তো দূরের কথা, গরুর নর্মাল মাংসের থেকেও অনেক বাজে লাগছে। বাট কিছু খিদির বিদির কন্টেন্ট ক্রিয়েটররা দেখলাম যে প্রশংসা কইরা একদম উল্টায় ফেলতেছে। ভাই আমার কথা হইলো আপনার অডিয়েন্সরে আপনি বলদ বানায় কি পাইতেছেন? আমি জানি না আপনার কয়জন অডিয়েন্স আপনার ভিডিও দেখার পরে ওইখানে যায় খাইছে, বাট আমি নিজেও আপনার অডিয়েন্সদের মধ্যেই একজন এন্ড সাথে একজন ফুড ক্রিটিকও। আমি নিজেও প্রচুর জায়গায় ঘোরাঘুরি করি এন্ড খাবার দাবার নিয়ে ভিডিও করি এন্ড একই সাথে নিজের সবটা দিয়ে চেষ্টা করি আমার অডিয়েন্সরে একটা অথেন্টিক রিভিউ দেওয়ার, যাতে করে তারা আমার দ্বারা মিসগাইড না হয় এন্ড অযথা তাদের পকেটের টাকা খসাইতে না হয়। বাট আপনি আপনার ভিডিওতে এটার প্রশংসা করতে যায় যতগুলা কথা বলছেন তার ম্যাক্সিমামই ফেক, এন্ড এটার কারণে আপনার অডিয়েন্স আপনার দ্বারাই মিসগাইড হচ্ছে, যেমন আমি একজন। তো যাই হোক, এরপর কথা বলা যাক এখানকার কয়েক পদের ভর্তাগুলোরে নিয়ে। তো প্রথমেই আমি ট্রাই করছিলাম এনাদের টাকি মাছের ভর্তা, যেটা আমার কাছে এক কথায় বেস্ট লাগে। এন্ড তারপর আমি ট্রাই করছিলাম এনাদের কালো জিরার ভর্তা, যেটাও আমার কাছে যথেষ্ট ভালো লাগে। আর একদম লাস্টে খাইছিলাম বাদামের ভর্তা, যেটা আমার কাছে মোটামুটি লাগে, খুব বেশি ভালো লাগে নাই। তো আমার কাছে এখানকার সো কল্ড গরুর কালাভুনার থেকে ভর্তাগুলোই বেশি ভালো লাগছে এন্ড আমি আমার বাকি ভাতটুকু ভর্তাগুলো দিয়েই খাইছি। ভর্তাগুলো আপনাদের কাছেও সাজেস্টেড থাকলো, বিশেষ করে টাকি মাছের ভর্তাটা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, স্টে সেফ, আল্লাহ হাফেজ।